আসসালামু আলাইকুম। আমি ইলিশ মাছ রান্না করব। আমি এটি সেদ্ধ করে রেখেছি, এখন এটি ছিলব। সিমের মটরটি ছিলে নেব। সিমের মটরটি না ছিলে সেদ্ধ করে নিলে কালারটাও সুন্দর থাকে, ভালো থাকে, একবারে নষ্ট হবে না। আমি এই বছর সিমের মটর ওই বছরে খাই। আমি ছিলকা সহকারে ডিপ ফ্রিজে দুইটা পলিথিন দিয়ে একটা শুকনো মরিচ দিয়ে রেখে দিই, ভালো থাকে।
যখন মানুষের উপর অযথা দোষারোপ করেন তখন কারেন্টও বাস হয়ে যায়।
আসসালামু আলাইকুম। পেঁয়াজটা আমি কেটে রেখেছি, পেঁয়াজটা কেটে ফেললাম। আর সিমির মটর আমি সেদ্ধ করে ছিলে ফেলেছি, টমাটো। এখন আমি মাছটা ম্যারিনেট করে নিব। মাছটা সুন্দর করে আমি ম্যারিনেট করব। আমি দুই পদে মাছ রান্না করব, ইলিশ মাছ আর রুই মাছ একসাথে আমি রান্না করব। ছোট্ট ইলিশ মাছ, এই জন্য আমি আরেকটা রুই মাছ দিয়ে দিলাম। আমি হলুদ দিয়ে মেখে দিলাম। আমি সব কেটে ফেলেছি আর মাছটিও আমি সুন্দর করে ম্যারিনেট করে ফেলছি। আমি এখন ভাজতে চলে যাব। আমি মাছটা সরষের তেল দিয়ে ভাজবো। তেলটা গরম হোক, তেলটা গরম হলে মাছ দিব। আমি এখন মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মাছটা উল্টিয়ে দিব। দেখেন ছোট মাছ, তারপর তেল, অনেক তেল। মাছটা ছোট হলেও তেল আছে। আমি তরকারিটা সাদা তেল দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। হালকা একটু লবণ দিয়ে দিব, পেঁয়াজটি ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি মজে যাবে। পেঁয়াজটা দিলে তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজটি আমি লাল করে নেব, পেঁয়াজের তরকারি তো লাল করে নিলে ভালো হবে। আমি এখন টমাটোমটা দিয়ে দিব। টমাটোমটা একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে আমি টমাটোমটা ভেজে নিব। ভেজে নিলে টমাটোমটা ভালো হয়।
আমি এখন মশলা দিয়ে দিব। আমি অল্প উপকরণ দিয়ে রান্না করব। 1 চামচ মরিচের ফাঁকি, 1 চামচের কম হলুদের ফাঁকি দিব। আমি আজকে আদা রসুন দিব না, ইলিশ মাছ দিব যেন, এই জন্য আদা রসুন দিব না। আর এই সিমের মটরটি আমি দিয়ে দিব। আমি কষিয়ে নিই, তারপর পানি দিব। একটু কষিয়ে নিই। এখন আমি পানি দিয়ে দিব। আমি আর একটু পানি দিব, যার যার প্রয়োজন অনুযায়ী পানি দিতে হবে। আমি এতটুকু দিব, আমার লাগবে, আমি আর দিব না। বলক আসুক। আমার তরকারিটা বলক হয়ে গেছে। আমি এখন তরকারিটা দিব। বিসমিল্লাহ। আমি দুই পদ মাছ মিলিয়ে রান্না করলাম, কিছু দিব না। আমি আজকে ধনে পাতা দিব না ইলিশ মাছে। প্রায় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।